আসসালামু আলাইকুম ভাইজান, আপনি অনুমতি দিলে আপনার সঙ্গে একটু কথা বলতাম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তবে ভাইজান, যেহেতু একটু লাইটিং প্রবলেম হচ্ছে, একটু সম্ভবত এদিকে কথা বললে মানে একটু ভালো হতো। হ্যাঁ, বেশি সুন্দর আসতেছে। আবারও অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যে আল্লাহ আপনাকে ভালো রেখেছে। আহ ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমি জুয়েল আহমেদ।
জুয়েল আহমেদ, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে মোটামুটি আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা কিন্তু আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, আমি অনেক নাগরিক, বাংলাদেশের নাগরিক।
কোন দেশের ভোটার হয়েছেন? বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
হ্যাঁ অবশ্যই।
এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
মূলত সরাসরি বলা যাচ্ছে না সরকারকে গঠন করতে যাচ্ছে, কিন্তু বর্তমান পরিবেশ পরিপ্রেক্ষিতে ভিত্তিতে আমরা বুঝতে পারতেছি অবশ্যই জামাত ইসলাম bangladesh সরকার গঠন করতে চায় এবং তারা জামাত ইসলাম তারা জনমত নির্বিশেষে তারা কাজের দিক থেকে অনেক এগিয়ে।
হ্যাঁ হ্যাঁ, গঠন করতে চায়, এগিয়ে
তারা নির্বাচন প্রচারণা সহ তাদের প্রত্যন্ত অঞ্চলের মূলত কেন্দ্র থেকে শুরু করে ইউনিয়ন, ওয়ার্ড, এমনকি তাদের হচ্ছে ইউনিটগুলোতেও তাদের লোকজন কর্মীরা প্রচুর কাজ করে যাচ্ছে এবং মানুষের দ্বারে দ্বারে তারা নির্বাচন প্রচারণায় ব্যস্ত। তো সেই সুবাদে আমরা বুঝতে আমি বলতে পারি অবশ্যই বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল থেকে অবশ্যই জামাত ইসলাম অনেক এগিয়ে।
এগিয়ে আছে,
আশা করি ইনশাআল্লাহ bangladesh জামায়াতে ইসলামী এবার সরকার গঠন করতে যাচ্ছে।
গঠন করতে পারবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইজান। যেহেতু আপনি অত্যন্ত সুন্দর করে এবং চমৎকার করে আপনি কথাগুলি বলতেছেন, সেই ক্ষেত্রে আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, যদি অনুমতি দেন। ধন্যবাদ আপনাকে আবার অনুমতি দেওয়ার জন্য। তো ভাইজান, ধরে নিলাম যে এবার bangladesh সরকার গঠন করলো জামাত ইসলাম, তো সেই ক্ষেত্রে bangladesh মানুষে বাংলাদেশের মানুষ জামাত ইসলামের কাছ থেকে নতুন করে বা কি কি ধরনের সুযোগ সুবিধাগুলি পেতে পারে?
সুযোগ সুবিধা সেটা অবশ্যই এটা রাজনৈতিক গঠনতন্ত্র থেকে আসতে পারে, কিন্তু সেই সুযোগ সুবিধা কি দিবে এটা বলতে পারবো না।
হ্যাঁ,
কিন্তু অপরদিকে দেখা যাচ্ছে অন্যান্য রাজনৈতিক দল বা অন্যান্য রাজনৈতিক সংগঠন থেকে জামাত ইসলাম অবশ্যই আলাদা।
আলাদা, হ্যাঁ,
তারা মূলত আল্লাহ সন্তুষ্ট অর্জনের জন্য কাজ করে। তাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে bangladesh বাংলাদেশে আল্লাহর প্রদত্ত আইন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত বিধান অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করবে।
কাজ করে, হ্যাঁ হ্যাঁ,
এটা তাদের মানে লক্ষ্য এবং উদ্দেশ্য।
লক্ষ্য উদ্দেশ্য, হ্যাঁ,
আপনি হয়তো বা কিছুদিন আগে দেখতে দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন ডাকসু, রাকসু বা বিভিন্ন বিশ্ববিদ্যালয়গুলোতে ক্যাম্পাসে যে ছাত্র ভোট বা ক্যাম্পাসে যে ভিপি নির্বাচিত হয়েছে, অধিকাংশ সময় দেখা যায় বিশ তিরিশ বিশ পঁচিশ বা যা আছে অধিকাংশ শিবির থেকে, শিবিরের প্যানেল থেকে হয়।
শিবির থেকে, হ্যাঁ, প্যানেল থেকে, হ্যাঁ,
সেদিকে বোঝা যাচ্ছে যে দেশের জনগণ অবশ্যই চায়, ইসলাম প্রিয় ইসলাম প্রিয় মানুষ চায় যে অবশ্যই জামাত ইসলাম ক্ষমতায় আসুক।
চায়
ক্ষমতায় আসলে এটা বলতে পারি যে কতটুকু উপকার করতে পারবে সেটা জানি না, কিন্তু অবশ্যই অন্যান্য রাজনৈতিক দল থেকে আলাদা সেক্টর থেকে বোঝা যাবে যে তারা নিজের জন্য, দেশের জন্য, দেশের লোকের জন্য অনেক ভালো কাজ করবে।
দল থেকে আলাদা, হ্যাঁ, ভালো কাজ করবে। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি যে একজন সাহসী মানুষ, আপনি কিন্তু আপনার পরিচয় দিয়েছেন খুব সুন্দর করে এবং মোটামুটি কিছু তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করলেন, আমাদেরকে জানালেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।